নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি মূলো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যা কিন্তু গরম ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। মানে এভাবে রেসিপিটা যদি তৈরি করেন এতটাই সুন্দর হয় যে কেউ কিন্তু থালা পরিষ্কার করে খেয়ে নেবে। তো এইভাবে একটা কাঁটা চামচ নিয়েছি আর মূলোটাকে দেখুন ভালো করে ছুলে নিয়েছি আমি। ছুলে নেওয়ার পর এইভাবে কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি একটু ফুটো করে নেব পুরো মূলোটার মধ্যে। তো আর মূলোটা এই রেসিপিটা তৈরি করার জন্য মূলোটা একটু বড় সাইজেরই নেবেন, তাতে কিন্তু এই কাজটা করতেও সুবিধা হবে। সে কারণে একটু বড় মূলো আর খেতেও কিন্তু ভালো হয়, কারণ মূলোটা যখন আমি কাটবো তখন একটু বড় বড় সাইজ থাকবে। এভাবে পুরো মূলোটাকে এভাবে আমি ফুটো করে নেব, আর বেশ একটু টিপে টিপে ফুটোটা করতে হবে। এবারে দু ফাঁক করে নিয়ে আর এইভাবে আমি এই যে পিসটা করেছি এইভাবে আমি পিস করে নেব মূলোটাকে। তো এই যে সব মূলোটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করব মূলোটাকে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ বেসন দিলাম। এখানে কিন্তু একটা মূলোর জন্য এক চামচ বেসনই যথেষ্ট। মূলোর পরিমাণ যদি আমি এখানে বাড়িয়ে দিই সেক্ষেত্রে কিন্তু বেসনটা বাড়িয়ে দিতে হবে। আর একটা এই যে অর্ধেকটা লেবু আমি পাতিলেবুর রস এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে নেব। আর একদমই অল্প পরিমাণ নুন আমি এখানে ব্যবহার করছি, সেটা স্কিপ হয়ে গেছে, একদমই অল্প। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না, মূলোর গায়ে যে জল আছে সেই দিয়ে কিন্তু আমার এটা ম্যারিনেট হয়ে যাবে। এই যে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিলাম। এবার এটাকে আমি রেখে দেবো অন্য পাশে। এবার কড়াইটাকে ভালো করে গরম করে নেব। গরম করে একটু তেল দিয়ে দিলাম। আজ এই রেসিপিটা আমি সাদা তেলে বানাচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা ফোড়নটা একটু ভাজার পর এখানে আমি দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ততক্ষণে আমি কয়েকটা রসুন নিয়েছি, তো রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আবার পাতলা পাতলা করে এইভাবে লম্বা লম্বা করে রসুনগুলোকে কেটে নেব আমি। কেটে নিয়ে রসুনটাকেও আমি কিন্তু পেঁয়াজের সঙ্গে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি পরিমাণ মতো এখানে জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব, কারণ জল না দিলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে আর মশলাটা ভাজা যাবে না, সেই কারণে দিলাম। আর একদমই অল্প পরিমাণ চিনি এখানে আমি অ্যাড করলাম, এতে কালার এবং টেস্ট দুটোই ভালো আসবে। তো দেখুন খুব ভালো করে আমি সমস্ত জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কালারটাও খুব সুন্দর এসছে, আর এই সময় গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার ম্যারিনেট করা মূলোটা আমি দিয়ে দেবো এর উপরে। এবার সমস্ত জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি এইভাবে মূলো দিয়ে রান্নাটা করে নেব। তো এটা খেতে খুবই সুন্দর হয়। আর প্রতিদিনের মতো আপনাদেরকে মনে করিয়ে দিই, আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যে সকল বন্ধু আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এবার যে ম্যারিনেট করেছিলাম যে বাটিটাতে, সে বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো এখানে জল অ্যাড করবো আমি। তো একদম সহজভাবে আজ এই রেসিপিটা তৈরি করে দেখালাম। এবার মূলোটা সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এর মধ্যে শুধু মূলো না, মূলোর শাকও আমি ব্যবহার করব, তাই মূলো শাকও কেটে রেখেছি আমি এখানে। তো এবার অনেকটাই আমার হয়ে এসছে, দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে জলটা। তো এই পর্যায়ে আমি ছোটো বাটির হাফ বাটির মতো মূলো শাক কেটে রেখেছিলাম, যে মূলোটা আমি এখানে ব্যবহার করেছি সেই মূলোরই শাকটা এখানে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলাম, আবারও 1-2 মিনিট আমি এটাকে রান্না করে নেব। আর এটা আপনারা ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খেতে পারেন, অসাধারণ লাগে। আবারও কিছুক্ষণ একটু রান্না করে নেব এটা, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে এসে যে কতটা সুন্দর হয়েছে। তো কিছুক্ষণ হয়ে গেল, আবারও নিয়ে চলে এলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আবারও জমে যাবে অনেকটাই বেসন দেওয়ার কারণে। তো আর এর চেয়ে বেশি আমি এটাকে রান্না করব না, গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে একটু তড়কা লাগাবো। তো তড়কা লাগানোর জন্য আমি একটা যে তড়কা প্যান নিয়েছি সেটাতে তেলটাকে খুব ভালো করে আগে গরম করে নিয়েছি, দিয়ে সেটাকে নামিয়ে নিয়েছি। এবং তার মধ্যে আমি এক চামচের মতো সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে। কালো সর্ষে দিয়ে এটাকে এই যে সর্ষেটা ভালো করে ভাজা হয়ে গেল, কারণ গ্যাসের মধ্যে দিলে সর্ষেটা ছিটকে যায় প্রচণ্ড, সেই কারণে আমি আগে তেলটাকে গরম করে নামিয়ে সর্ষেটা দিয়ে দিলাম। এবার সর্ষেটা ভালো করে ভাজা অবধি অপেক্ষা করব। ভাজা হয়ে গেছে আমার, দেখুন কালার একটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে তরকারিটা করে রাখলাম তার উপরে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এটা দেওয়ার কারণে সবজিটার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায় বন্ধুরা। তো এভাবে কিন্তু অনায়াসে মূলোর সবজিটা বানিয়ে নিতে পারেন বাড়িতে। মূলোর তো অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, তো এভাবে একবার মূলোর তরকারি খেয়ে দেখুন, কথা দিচ্ছি এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আমার বাড়িতে কিন্তু প্রায়ই এই সবজিটা হয়ে থাকে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।